নমস্কার বন্ধুরা, আমি r j. আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের গুণাগুণ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি pause 500 ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কত দাম রয়েছে, একটি পাতার মধ্যে কতগুলি ট্যাবলেট রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো এই pause 500 ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়। আসুন জেনে নেওয়া যাক। এই pause 500 ট্যাবলেটটি ব্যবহার করা হয় মহিলাদের পিরিয়ডের সময় ভারী রক্তপাতকে প্রতিরোধ করতে। এছাড়া এই ওষুধটি অ্যান্টিফাইব্রিনোলাইটিক হিসাবে কাজ করে। নাক থেকে হঠাৎ ভীষণ পরিমাণে রক্ত বেরোচ্ছে, সেই রক্তকে বন্ধ করতে, কোথাও কেটে গিয়ে ভীষণ পরিমাণে রক্ত বেরোচ্ছে, সেই রক্তকে বন্ধ করতে ব্যবহার করা হয় এই pause 500 ট্যাবলেটটি। আসুন জেনে নেওয়া যাক এই pause 500 ট্যাবলেটটির মধ্যে কি কি composition রয়েছে। এই pause 500 ট্যাবলেটটির মধ্যে রয়েছে Tranexamic Acid 500 মিলিগ্রাম, যার একটি পাতার মধ্যে 10টি ট্যাবলেট রয়েছে। ম্যানুফ্যাকচার করছে emcure pharmaceutical private limited, যার একটি পাতার দাম রয়েছে 194 টাকা 67 পয়সা। আসুন এবার আমরা জেনে নিই এই pause 500 ট্যাবলেটটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে। এই pause 500 ট্যাবলেটটি সারাদিনে দুবার খাওয়া যেতে পারে। আজকের এই pause 500 ট্যাবলেটের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি এই pause 500 ট্যাবলেটের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সর্বদা আমাদের পাশে থাকুন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।